Hi, good afternoon. Purulia থেকে আমি Alpana, single mother lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। অ্যাকচুয়ালি এমনভাবে ব্যস্ত হয়ে গেছি, হ্যাঁ বলবো সব তোমাদেরকে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হ্যাঁ বুঝতেই পেরে গেছো যে আজকে আমার জার্নিটা অনেক লম্বা। তো যাই হোক, যাবার আগে মেয়ের সঙ্গে রাঁচিতে একটু দেখা করে নেব, আর ওর কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি ওর জন্য, সেগুলো ওকে দেবো আর ওর সাথে দেখা করব। আর ট্রেন আমার রাত্রে আছে। তো এখন আমি ঝালদা স্টেশনে আছি, আর এখন বাজে মোটামুটি দুটো পনেরো কুড়ির মতন। আড়াইটা ট্রেন যাচ্ছি, আড়াইটা ট্রেনে যাব। আর কিছুক্ষণ জাস্ট ট্রেন কিছুক্ষণ পরেই চলে আসবে। অনেক দিন অ্যাক্টিভ তো ছিলাম না, তো বৃত্তান্ত সব কিছুই শেয়ার করব, না করার কিছু নেই। তো চলো আজকে জার্নিতে তোমরা সাথে থেকো।
ট্রেন আসার টাইম হয়ে গেছে, তো এখন তো বাজে মোটামুটি বললাম যে আড়াইটার কাছাকাছি। তো এইখান থেকে আমি রাঁচি যাব, আর রাঁচি থেকে মেয়ের সাথে দেখা করে আমি এখান থেকে ট্রেন ধরে আমার ডেস্টিনেশান। তো যাই হোক, ট্রেন ঢুকছে, তার আগে বলে রাখি যে মেয়ের কাছে যে যাব সেটা আর আজকে তোমাদেরকে কিছু শেয়ার করছি না, কারণ আমার কাঁধে আর হাতে দুটোতেই ব্যাগ ছিল। কাঁধে দুটো ব্যাগ আর হাতে দুটো ব্যাগ। হাতের দুটো ব্যাগ মেয়েকে দিলাম, মেয়ের জিনিসপত্র ছিল, আর কাঁধের দুটো ব্যাগ আমার নিজস্ব। তো যাই হোক, মেয়ের সাথে দেখা করে আমি এ দেখো আবার বেরিয়ে গেছি। মেয়ের কাছে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ করিনি মানে কি ইচ্ছা থাকলেও হয়নি, কারণ হাতে দুটো ব্যাগ ছিল আর কাঁধে দুটো ব্যাগ, কী করে ক্যামেরাটা করব, তো সেই জন্য আর করিনি। আর আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে মেয়ে রুটি আর আলু ভাজা করে দিল, সেই নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়লাম। তো ওই যে রাঁচি স্টেশনের দিকে যাচ্ছি। তো ওই যে আসল ব্যাপারটা হলো কোথা থেকে তো শুরু করতে হবে। হ্যাঁ আমি জানি, হ্যাঁ আমি একা, তো কোথা থেকে হলেও আমাকে একাই শুরু করতে হবে। আর এই যে রাঁচি স্টেশন পৌঁছে গেছি, তো চলো এবার এন্ট্রি করি। তোমাদেরকে একটু দেখালাম, দেখো এন্ট্রি ওখানেও প্রচণ্ড ভিড় আছে। তো চলো এবার এন্ট্রি করা যাক।
একা একা যাচ্ছি এত দূর, জানি না ট্রেনে কেমন ভিড় হবে, যদিও আমার স্লিপার রিজার্ভেশন আছে, বাট পরবর্তী ভিডিওটা দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে আমার যে অভিজ্ঞতা হয়েছে। রিজার্ভেশন বলে কিছু ছিল না এখানে। তো যাই হোক, দুই নম্বরে ট্রেন আসবে, তো আমি দুই নম্বরে এসে ওয়েট করছি। আর এদিকে আর একটা বোধহয় এটা ভাগলপুর এক্সপ্রেস ছিল, সেটাই দাঁড়িয়ে আছে। এটা ছাড়ার পরে আমার ট্রেনটা আসবে। তো আমি ট্রেনে উঠে গেছি। এই হচ্ছে রাতে রিজার্ভেশন স্লিপারের অবস্থা, যেটা আমার মানে অভিজ্ঞতা হলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ট্রেন ছাড়লেই মাত্র যা রাঁচি স্টেশন থেকে নটা পাঁচে। তো স্লিপারের যে এই অবস্থা হবে সেটা আমার বিন্দুমাত্র একদম কোনো রকম আইডিয়া ছিল না। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এখানে স্লিপার বলে কোনো কিছু নেই, একদম জেনারেল বগির মতন। তো পাশের জনকে জিজ্ঞাসা করছি যে জেনারেলের কন্ডিশন কী, বলছে জেনারেলে আরও নিঃশ্বাস ফেলা মুশকিল। তো এটা হচ্ছে সকালবেলায়। এই দেখো, এই এনারা এই যে মেয়েটা যে শুয়ে আছে, আর এই যে এনার মা, তো এদের টিকিট কনফার্ম কনফার্ম ছিল না। তো যাই হোক, সেই জন্য আমি আমার সিটটা একটু ওদের সঙ্গে শেয়ার করেছিলাম। ট্রাভেলে এগুলো করতে হয়, করতে হয় মানে এটা অনেকেই করে না, বাট আমি করি। তো ওই যে মা মেয়েকে আমি একটু জায়গা দিয়েছিলাম শুতে বসতে, কারণ সবারই খুব অসুবিধা হচ্ছিলো ওদের ওদের যে হয়তো ওদের কনফার্ম হয়নি, কিন্তু কনফার্ম না হওয়ার পর ওদের যাওয়াটা খুব জরুরি ছিল, সেই জন্য ওরা কিন্তু টিকিট কেটে স্লিপারে উঠেছিল। মানে এটুকু বুঝতে পারলাম যে এদিকে মানে এই ট্রেনগুলোতে, এই রুটের সাউথের নাকি এরকমই হয়, স্লিপারটা এরকম সবাই ওয়েটিং থাকলেও কিন্তু উঠে পড়ে, যেটা আমি হয়তো ও অন্য জায়গায়ও হয়, কিন্তু আমি তো কোনো দিন সেভাবে আউট অফ স্টেট যাইনি। তো এটা আমার ফার্স্ট টাইম, তো সেই আমার ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তবে এটা শুনেছিলাম যে বিহারের দিকে এরকম হয়, কারণ আমার মেয়ে বেশ এক দু মাস বিহারে ছিল, তো তখন মেয়েই আমাকে বলেছিল, মা ওইদিকে রিজার্ভেশনেও কিন্তু ভিড় হয়, কারণ সবাই উঠে পড়ে। তো যাই হোক, আর সিটেও তাদেরকে বসতে দিতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই অভিজ্ঞতাটা আমার ছিল না, সেই অভিজ্ঞতাটা হলো। আর এ দিনের বেলায় দিনের বেলায় সবাই একটু শেয়ার করেই বসেছিলাম। যাই হোক, না এটা আমার রিজার্ভেশন সিট, কাউকে দেবো না, সেটা কিন্তু নয়, সেটা আমি করিনি। যেমন পাশের সিটে উনি কাউকে আবার বসতে দেয়নি, ওনাকে অনেকেই রিকোয়েস্ট করলো যে একটু বসতে দিন, বাট না, উনি বললেন যে আমার রিজার্ভেশন সিট আমি বসতে দেবো না। তো যাই হোক, এটা এরকম হয় অনেক কেসই। তো যাই হোক, এটা আর এইটা হচ্ছে সম্বলপুর স্টেশন যখন আমরা পার করি সেই মুহূর্তে।
আর খাওয়া দাওয়া বলতে সকালবেলার ব্রেকফাস্ট তো খেয়ে নিয়েছি, মেয়ে রুটি আর আলু ভাজা দিয়েছিলো, সেটা রাতে আর খাইনি, তো সেটা সকালবেলায় খেলাম। আর দেখি রাস্তায় যদি সেরকম কিছু লাঞ্চ পাই তো নেব, কারণ এটা এই জন্যেই বললাম, এখান থেকে ক্যান্টিন থেকে লাঞ্চের জন্য বলছিল, তো ক্যান্টিনের নিলাম না, কারণ ক্যান্টিনের আমার মনে হলো যে অ্যামাউন্টটা বেশি লাগছে। দুটো ডিম মানে আন্ডা কারি আর চাওয়াল, এটা মোটা একশো টাকা নিচ্ছিলো, তো সেই জন্য আমার মনে হলো যে একটু বেশি নিচ্ছে, তো সেই জন্য আমি ওটা ক্যান্সেল করলাম। আর এই জায়গাটা আমার এই জন্যেই ক্যামেরাবন্দি করা, এই জায়গাটা দেখে না আমার রাঁচির ফিলিংস আসছিলো। আমি যখন ঝালদা থেকে রাঁচি যেতাম মেয়ের সাথে দেখা করতে, ঠিক এই রকম পরিবেশটা থাকতো, তো সেটাই আমি একটু দেখছিলাম, তো সেটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম। সম্পূর্ণ নতুন জায়গায় নতুন স্টেটে যাচ্ছি, জানি না এরপরে কীরকমভাবে ভিডিওগুলো দিতে পারবো, কারণ আমাকে একটু সেটেল হতে হবে। সেটেল হওয়ার পরেই আমি হয়তো সব কিছু বুঝে শুনে দেখে তারপরে আমাকে ভিডিওগুলো তোমাদের সামনে আনতে হবে, তো তার জন্য তোমরা একটু অপেক্ষা করে থাকবে কিন্তু। আর এই দেখো এখানে ডবল আন্ডা আর বিরিয়ানি এটা নিলাম, তো কোয়ালিটি একদম ভালো নয়, সে কিন্তু পেট ভরাতে হবে, তো সেই জন্যই ওটা নিয়ে খেয়েছিলাম। আর এই দেখো দুপুরবেলায় এটা একদম এরাও খেলো, এরা কি কি খেলো জানো, এরা তো ঘর থেকে খাবারই এনেছিল, পারাঠা, ছাতুর পরাঠা, এইসব কী কী ছিল ওদের ঠেকুয়া, সেগুলো ওনারা খেলো। আর আমি একটু শুয়েছি, আর আমার পায়ের দিকে এই যে এদেরকে একটু জায়গা দিয়েছি শোবার জন্য, ব্যাস এইভাবে অ্যাডজাস্ট করে আমরা গেছি। আমি মনে করি সহযাত্রীদের সাথে কখনোই খারাপ ব্যবহার করতে নেই, কারণ আমাদের গন্তব্য সবারই একই ছিল। তো এরা ধানবাদ থেকে উঠেছিল আর আমি রাঁচি থেকে উঠেছিলাম। কারণ সহযাত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করাটা একদম উচিত নয়, তো সেই জন্যই আমি ওনাদেরকে একটু জায়গা দিয়েছিলাম। তবে জেন্টস হলে হয়তো জায়গা দিতাম না, লেডিস ছিল সেই জন্যেই আমি জায়গাটা দিয়েছিলাম। আর আমি এই যে একটু ঘুমালামও। আর এটা কি নদী আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু আমি গুগল ম্যাপে যখন এটা চেক করলাম তো এটা তেলেগুতে লেখা ছিল। তো আমি তো তেলেগু পড়তে জানি না, তেলেগু বলতেও জানি না, আর ইংলিশ হিন্দিতে তো পেলাম না, তেলেগু ল্যাঙ্গুয়েজে ছিল, তো সেই জন্য এই নদীর নামটা আমার জানা হয়নি। তো পরে হয়তো আমি ওখানে যাওয়ার পরে এটাকে সার্চ করে দেখবো যে এত বড় এই নদী, এটা কি নদী। দেখতে দেখতে হায়দ্রাবাদ বাস স্ট্যান্ড আমি পৌঁছে গেলাম। তো এখানে বাসের একটা সিস্টেম আছে যেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, এই মুহূর্তে আর করছি না। তো চলো আজ এই পর্যন্তই, আমি চললাম আমার গন্তব্যে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি, সবাই সুস্থ থেকো, টাটা।